ভিন রাজ্যে নয়, এই রাজ্যে বাংলায় কথা বলায় বাঙালি শ্রমিকদের কাছ থেকে বের করে দেওয়া হচ্ছে, অভিযোগ অশোকা শু কোম্পানির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শ্রমিকদের।
এখানে বলছে বাঙালি ছেলে চলবে না, পরে সবাই বাঙালি ছেলে কাজ করছে এখানে, বাঙালি ছেলে বলছে চলবে না, ঠিক আছে।
কেন বাঙালি ছেলে চলবে না কেন?
আর ও ইউপি থেকে এসে ওর নিজের মানে মর্জি মতো চালাবে কামটা, ঠিক আছে, ও নিজের মর্জি মতো চালাবে। এখানে বলছে বাঙালি ছেলে হটাও, বিহারি ছেলে নিয়ে আসো।
সবাইকে একেবারে বার করছে না, আজকে একে ঘাড় ধাক্কান দিচ্ছে, কালকে ওকে মোবাইল ছুঁড়ে ফেলে দিচ্ছে। মানে ব্যবহার তো খুবই খারাপ করছে, প্রকাশ্য বলছে বাঙালি ছেলে আমার এতে চলবে না।
যদি বাংলা ভাষায় কথা বললে যদি কেউ এই ধরনের আচরণ করে থাকে, যদি প্রমাণিত হয়, এর বিরুদ্ধে কিন্তু তীব্র আন্দোলন হবে। প্রয়োজনে আমরা কঠিন পদক্ষেপ নেব।
দক্ষিণ 24 পরগনার Bhangar এ চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, বাংলায় কথা বলার অপরাধে প্রায় একাধিক বাঙালি শ্রমিককে কাজ থেকে বের করে দিলেন অশোকা শু কোম্পানির ম্যানেজার। ঘটনাটি ঘটেছে Bhangar থানার অন্তর্গত নলমুড়ির সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই কারখানায় স্থানীয় বহু বাঙালি শ্রমিক কাজ করতেন, কিন্তু অভিযোগ ম্যানেজার অজয় শ্রীবাস্তব শ্রমিকদের বাংলা ভাষায় কথা বলার কারণে কাজে বাধা দেন এবং স্পষ্ট জানান এখানে বিহারি শ্রমিকদের নেওয়া হবে, বাঙালি শ্রমিকদের রাখা চলবে না। এরপর একাধিক শ্রমিককে কারখানা থেকে বের করে দেওয়া হয় এবং বাঙালি শ্রমিকদের ওপর হেনস্থা ও খারাপ ব্যবহার করা হয় বলে অভিযোগ। হঠাৎ এই সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়লেন শ্রমিকরা। তারা কারখানার বাইরে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় Bhangar থানার পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উল্লেখ্য, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপর হামলা ও হেনস্থার প্রতিবাদে কিছুদিন আগেই কলকাতার রাজপথে নেমে প্রতিবাদ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই হেনস্থা ঘটল বাংলার মাটিতেই। ফলে প্রশ্ন উঠছে, নিজের রাজ্যে বাংলায় কথা বললে যদি শ্রমিকরা কাজ হারান তবে নিরাপত্তা কোথায়? তবে এই বিষয়ে এখনো পর্যন্ত অশোকা কোম্পানির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, ICTV news Bangla.
এখানে বলছে বাঙালি ছেলে চলবে না, পরে সবাই বাঙালি ছেলে কাজ করছে এখানে, বাঙালি ছেলে বলছে চলবে না, ঠিক আছে।
কেন বাঙালি ছেলে চলবে না কেন?
আর ও ইউপি থেকে এসে ওর নিজের মানে মর্জি মতো চালাবে কামটা, ঠিক আছে, ও নিজের মর্জি মতো চালাবে। এখানে বলছে বাঙালি ছেলে হটাও, বিহারি ছেলে নিয়ে আসো, এইভাবে।
মানে বাঙালি ছেলেকে কাজ থেকে বাদ দিচ্ছে?
হ্যাঁ, বাঙালি ছেলে চলবে না ওনার কাছে, এই হচ্ছে বিষয়।
কাদেরকে নেবে, কাদেরকে কাজে নেবে বলছে?
বিহারি ছেলেদেরকে নিয়ে বলছে, ইউপি থেকে নিয়ে আসছে, ও নিয়ে আসছে খুদ। এবং প্রত্যেক দিন হার হার দিন আমাদের ছেলেদের সঙ্গে, বাঙালি ছেলেদের এখানে অপব্যবহার করছে, গলা ধাক্কান দিচ্ছে, তারপর গিয়ে মোবাইলে এমার্জেন্সি কল আসছে সেই ফোনটা নিয়েও ফেলে দিচ্ছে। এ কেমন ব্যবহার?
কে কে করছে?
এটা হচ্ছে আমাদের অশোক কোম্পানির জিএম, নতুন এসছে, তো বাঙালি তো এটা। ও ইউপি থেকে এসছে, ও ইউপি থেকে এসছে, ও নিজের মর্জি মতো চালাবে।
বাংলায় এভাবে বাইরে থেকে এসে এখানে বাঙালিদের উপরে
হ্যাঁ, ও নিজের মর্জি মতো চালাতে চাইছে।
কি চাইছো এখন তোমরা?
এখন চাইছি আমরা ওদেরকে হটাতে হবে, ওদেরকে জিএমকে।
জিএমকে
পুরো বাঙালি ছেলে তো কাজ করতে এখানে, এখানে এদের তো বাড়ি, এরা তো এখানেই কাজ করবে না, বাইরে চলে যাবে, তুমি বলো।
এটা কি কোম্পানি?
এটা হচ্ছে অশোকা হাওয়ায়, অজয় শ্রীবাস্তব।
ম্যানেজারের নাম কি?
আপনার নাম?
আমার নাম রাজিবুল মোল্লা।
সমস্যা বলতে আমাদের সবই লোকালের ছেলে, তো লোকালের ছেলে আজ 2 মাস, দীর্ঘ 2-2.5 মাস এখানে কাজ করছে। কাজ করতে করতে হঠাৎ ওই যে জিএমটা এলো এখানে, কি অজয় শ্রীবাস্তব। অজয় শ্রীবাস্তব আসার পর উনি ব্যক্তিগতভাবে ওনার মানে বাইরের থেকে ছেলেদের আনছে, সে এনে কাজ করাচ্ছে, কিন্তু আমাদের বাঙালি যারা এখানে কাজ করছিল এদেরকে একে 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 এদেরকে তাড়িয়ে দেওয়ার চিন্তাভাবনা, খালি চিন্তাভাবনা না, মানে কারোর ফোন নিয়ে কেড়ে ফেলে দেওয়া, কাউকে গলা ধাক্কান দেওয়া, মানে এই নিয়ে অনেকবার আমার পাড়ারই ছেলেরা সব আমাকে বলেছিল, আমি সেই ইয়ে পাইনি। আজকে ফের ডাকলে এরা এলাম, আসার পরে শুনছি এরা মানে প্রকাশ্য বলছে যে বাঙালি এই কারখানায় চলবে না, আমরা বাইরের থেকে এনে কাজ করাবো। কিন্তু বাংলার ভিতরে, আমাদের Bhangar এর ভিতরে যদি মানে ইউপি থেকে উত্তরপ্রদেশ থেকে মানে জিএম এসে বলে যে বাঙালি ছেলে চলবে না, সেটা আমরা মেনে নিতে পারি? যে
দেখুন, দুটো বিষয়। একটা, শ্রমিকরা বলছেন যে তাদের বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, আর ম্যানেজমেন্ট বলছেন যে তারা যে মেটেরিয়ালগুলো দিয়েছিল সেই মেটেরিয়ালের কাজ ঠিকঠাক না করার জন্য বা দু নম্বরই মাল দেওয়ার জন্য তারা এটা নিয়ে প্রোটেস্ট করেছে। আমরা এই দুটো বিষয় শুনেছি। আমরা একদিকে ম্যানেজমেন্ট আর অন্যদিকে আমাদের যারা শ্রমিকের কর্মকর্তা যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো। নিশ্চিতভাবে কথা বলে এই বিষয়টা সমাধান করার চেষ্টা করব। তবে হ্যাঁ, যদি বাংলা ভাষায় কথা বললে যদি কেউ এই ধরনের আচরণ করে থাকে, যদি প্রমাণিত হয়, এর বিরুদ্ধে কিন্তু তীব্র আন্দোলন হবে। প্রয়োজনে আমরা কঠিন পদক্ষেপ নেব। কারণ এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, এটা কাজী নজরুল ইসলামের বাংলা, এটা বিবেকানন্দের বাংলা। এখানে কে বাংলা ভাষায় কথা বললো আর কে হিন্দি ভাষায় কথা বললো, কে মারাঠি ভাষায় কথা বললো, কিংবা কে গুজরাটি ভাষায় কথা বললো, এইটা নিয়ে আমাদের কিছুই যায় না। আমরা সবাই মিলে একসঙ্গে থাকি, সব ধর্মের মানুষ মিলে। ফলে আমরা বিষয়টাকে তদন্ত করি, পরবর্তী পদক্ষেপ আমরা নেব এবং সেটা আপনাদেরকে জানাবো।